পরিবারের বিশেষ দিনগুলোতে পরিবারের সবাইকে ছোট ছোট সারপ্রাইজ দিয়ে এবং নিজে সবার জন্য কষ্ট করে যত্ন করে রান্না করে যখন সামনে প্রেজেন্ট করি আর সবাই যখন খুশি হয়ে যায়, তখন বিশ্বাস করবেন না, মনটা ভরে যায়। যদিও অনেক সময় আমার হাজব্যান্ড খুব বকা দেয়, কী দরকার আছে এত কিছু করার, তবে জানেন এটাতেই আমি অনেক আনন্দ পাই, কারণ তারা যখন টেবিলে এত সুন্দরভাবে পরিবেশন করা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার ছোট্ট একটা অ্যানিভার্সারি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই বলে নেই, দোয়া করবেন আমার এবং আমার পরিবারের জন্য। আসলে আমি সবসময় চেষ্টা করি, শুধু আমার ক্ষেত্রে না, আমার বাসার প্রত্যেকটা মেম্বারের, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, এমনকি আমার নিজের, আমার ছোট ভাইয়ের বিশেষ দিনগুলোতে ছোট ছোট সারপ্রাইজ করে রাত 12টার সময় হচ্ছে তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। যেমনটা আমি আমার হাজব্যান্ডকে প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে রাত 12টায় দিই, তার পরের দিনের জন্য কিন্তু ওয়েট করি না। তো যাই হোক, আমি ইচ্ছে করলে বাইরেও খেতে পারতাম, খাই অবশ্যই, কিন্তু নিজের হাতে রান্না করা এটাই ভালো লাগে। তো যেহেতু আমার হাজব্যান্ডের জন্য স্পেশালি রান্না করতেছি, তো তার জন্য আস্ত একটা মুরগি রান্না করব। যদিও রোস্ট করি, তবে এটাই তো বললাম, পরিবারের বিশেষ দিনগুলোতে সামান্য জিনিসটাকে একটু অসামান্য করলে সবাই সারপ্রাইজ হয়ে যায়। আমার এই ম্যারেজ ডেতে হচ্ছে এই মুরগিটা, আস্ত মুরগিটা দেখে সবাই খুশি হয়ে গেছিলো। আর হচ্ছে কেক, আমি হচ্ছে একটা আপুর পেজ থেকে এনেছি, আপুর পেজের নামটাই আমি ভুলে গেছি। আমি অবশ্যই আমার পেজের কমেন্ট বক্সে আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব। এরকম কাস্টমাইজ করা কেকগুলো সেখান থেকে আনতে পারবেন, যদিও ভিডিওর শেষে আমি দেখাবো। তো যাই হোক, আমি হচ্ছে রোস্টটা করে নিচ্ছি। তবে আমার মনে হয় আমার লাইফের যত যত রোস্ট করেছি, ওই দিনের রোস্টটা কেন যেন স্পেশাল হয়েছিল। আর সব রুমের ভিতরে থেকে এত সুন্দর ফ্লেভার আসতেছিল, আমি বারবারই বলতেছি কি ব্যাপার, ঘটনা কি, আজকের রোস্টটা এত কেন মজা হলো, অনেক সুন্দর। আসলে আল্লাহ তাআলারই মনে রহমত, কারণ আপনি যখন কোনো কিছু ভক্তি করে বা খুব যত্ন করে রান্না করবেন, সেই জিনিস মজা হতে বাধ্য। তো যাই হোক, আসলে আমি প্রত্যেকটা বছরই এগুলো করে থাকি। আমাদের ছোট্ট একটা সংসার, দেখতে দেখতে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তবে আমি সব সময় আমার স্বাদ এবং সাধ্যের ভিতরেই সব খুশিগুলোই করার চেষ্টা করি, ঘরোয়াভাবে, নিজের ফ্যামিলিগতভাবে। এটাই অনেক আনন্দ। অনেক অন্য চোখে দেখতে পারে, এটা তাদের মেন্টালিটি আর এটা আমার মেন্টালিটি। তো যাই হোক, আমার হচ্ছে মুরগিটা রান্না করা শেষ, মানে রোস্টটা করা শেষ। রোস্টার ফাইনাল লুকটা দেখছেন, মানে শুরু থেকে এটার কালারটাই ছিল অসাধারণ। আর হচ্ছে একটু তেহারি করব, অনেক হাবি ঝাবি অনেক প্ল্যান ছিল, মানে ওইটা করব সেটা করব, কিন্তু আমি একদম অসুস্থ হয়ে পড়েছিলাম, সেজন্য বেশি কিছু করতে পারি নাই। এই যে কাজগুলো দেখতেছেন করতেছি, বুয়া ছিল না, একা একা অনেক কাজ ছিল, সব করেছি। করে টোরে তারপরের দিন আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম, এখন অসুস্থ, কিন্তু তারপরেও করেছি। কেন? সারপ্রাইজ দেবো বলে। কাকে? আমার প্রিয়জনকে। কারণ যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে, আমাকে বারবার বলতেছিল কি দরকার ছিল, কি দরকার ছিল। তা আমি তাকে বললাম, তুমি সারাটা বছর আমাদের জন্য কষ্ট করো, একটা দিন তোমাকে নিয়ে স্পেশালভাবে রান্না তো করাই যায়, এখানে তো খারাপের কিছু নাই, আর আমরাই তো। তো যাই হোক, এই তো আমার তেহারিটাও হয়েছে। তবে আমার জামাই মশাই হচ্ছে তেহারিটার খুব প্রশংসা করেছিল। আর এই যে দেখেন, এই কেকটা নিয়ে আমার হাজব্যান্ডের শুধু একটাই কথা, আচ্ছা এই ছবিটা কিভাবে দিল, এই ছবিটা আবার খাওয়াও গেল, মানে এটা কিন্তু খাওয়া যায়, উপরের পিকচারটা এমন না যে তুলে ফেলে দিবেন। মানে সবাই বাচ্চারা তো এটার দিকে তাকায় ছিল, কাটতেই মন চাচ্ছিল না, এত সুন্দর হয়েছে। আপুকে অসংখ্য ধন্যবাদ যে আমি যেরকমটা পিকচার দিয়েছি ঠিক ওই রকমটাই করে দিয়েছিল। তো যাই হোক, কেকটা দেখতে যেমন আবার খেতেও ঠিক তেমনই। আর হোমমেড খাবারগুলো এরকমই হয় আসলে, আমরা যেরকম বাসায় যত্ন করে নিজেদের জন্য রান্না করি, হোমমেড খাবারগুলো কিন্তু এরকমই হয়। এই তো আমাদের স্যারের জন্য জামাই ডালা আর সুন্দর মতো টেবিলে এভাবে সাজিয়ে একদম জামাইয়ের সামনে পরিবেশন করলাম। সে কিছুই জানতো না এবং আমার বাচ্চারাও সারপ্রাইজ। এরপরে বললাম বাবা ছেলে তিনজনই কাটো, আমরাই তো, আর আমি ছিলাম ক্যামেরার পিছনে। তো দোয়া করবেন সবাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কেউ নজর দিবেন না, কারণ নজর নাকি অনেক খারাপ একটা জিনিস। এই তো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।